একটা সুন্দর কেক দেখিয়ে ভিডিওটা শুরু করছি বন্ধুরা। কেকটা কেমন হয়েছে জানিও। 11/11/1986 সালে আমার জন্ম। তা গত 11 তারিখে আমার জন্মদিন ছিল। তা সেই উপলক্ষে একটু ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন, এমন বিশেষ কিছু না, সবই আমার সারপ্রাইজ ছিল। আমি জানি না যে ওরা কী ব্যবস্থা করেছিল, সবই মেয়ে ছেলে মেয়ে আর আমার যা মিলে করেছিল। এই দেখো, আমিও <laughs> জানি না, সন্ধেবেলা আমাকে বললো কি কাপড় পরে আসতে, তা কাপড় পরে গিয়ে দেখি আমার দিদি এসব আয়োজন করেছে। এই দেখো সকলে মিলে খুব সুন্দর করে মানে রাত্রিবেলা আয়োজনটা হয়েছিল। এই যে স্প্রে দিয়ে চুল পুরো ভর্তি, একবারে যাচ্ছে তাই অবস্থা। কেক তো আমি কাটবই না, আমি আবার বলছি বুড়ো হয়ে গেছে এখন আর কেক টেক কাটলে কি মানায়। তার ছেলে মেয়েদের জোর করে <laughs> কেক কাটিয়েছিল, সেটার ভিডিও করিনি। অনেক হয়তো বাজে কমেন্ট কি যাই হোক একটা হাস্যকর ব্যাপার হবে, এই জন্য আর কেক কাটার ভিডিওটা দেখাইনি। এই যে আমার দিদি আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, পায়েস, লুচি, ঘুগনি, মিষ্টি অনেক কিছু আয়োজন করেছিল ওরা। আমি জানতাম না, আমাকে সন্ধ্যেবেলা ফোন করে বললো এই বাড়িতে আসো। তা অনেক কিছু মানে আশা করিনি এতটুকু, আমি যতটুকু আনন্দ সেনকে পেয়েছি, ওদের আনন্দ ওদের উৎসাহ দেখে আমার চোখ দিয়ে জল চলে এসেছিলো সত্যি বন্ধুরা, মানে কি বলবো, যেহেতু আমাকে জানায়নি, আমি জানতে পারলাম ও বাড়িতে গিয়ে যে ওরা এইসব ব্যবস্থা করেছে। তা এই দিনটা খুবই ভালো গেছিলো, সারাটা দিন খুবই ভালো সুন্দরভাবে কাটিয়েছি। এই যে আমার যাকে আমি নমস্কার করছি, যেহেতু বড় আর আমার সব কিছু ভালো মন্দ সব কিছুতেই ও আমার সবসময় সঙ্গে থাকে। এই দেখো আমার ছেলে মেয়ে সকলেই সঙ্গেই ছিল, <laughs> সকলকে একটু হাম্পি দিচ্ছি। আর কি করব, শুধু হাতে গেছি ওদের বাড়িতে, গিয়ে দেখছি ওরা এই অবস্থা। তা এই আর কি পায়েস টায়েস খাওয়ানো হচ্ছে। তা কাউকেই বলা হয়নি বন্ধুরা, বাড়ির দুটো বাড়ির ফ্যামিলিতে নিয়ে যা একটু আনন্দ করা, বাচ্চাদের উৎসাহে সব কিছু। তাই দেখো আমাকে আবার সবাই নমস্কার করছে। আর এই দেখো মেয়ে দুষ্টুমি করে বলছে আমাকে তো নমস্কার করলে না, এই আমাকে তো আদর করলে না, সরি আনন্দের ইয়েতে বন্ধুরা ভুলবশত কথা বেরিয়ে যাচ্ছে, কিছু করার নেই। এই দেখো এইসব আয়োজন ছিল। কেকটা আমিও আমার কেক ছিল, কেকটা খুবই সুন্দর, বেশ ভালো, পায়েস, ঘুগনি, লুচি সবই সুস্বাদু হয়েছিল। আর সবই ওরা করেছিল, আমি খুব আনন্দ করে খেয়েছিলাম। পরের দিন রাত্রিবেলা বন্ধুরা আমার কাছে একটা ছোট্ট আবদার যে তোমাকে চিকেন বিরিয়ানি খাওয়াতে হবে। ঠিক আছে, চিকেন এনে দিয়েছিলাম, সবই করে দিয়েছিলাম, ওরাই সব রান্নাবাড়া করেছে। তা শিলপাটায় মশলা করা হচ্ছে, শিলপাটার মশলা খুব সুন্দর হয় বন্ধুরা। মশলা এই শিলপাটায় মশলা করলে মাংস বলো যে কোনো রান্না বলো খুব সুস্বাদু হয়। তা ওরা চিকেন বিরিয়ানিটা করেছিল, আমার যা ছিল সঙ্গে আর ভাগ্নি আর আমার রুম্পা মিলে এই তিনজনা মিলে রান্নাটা করেছিল। এই যে বেরেস্তা ভেজে রেখে দিয়েছে। আর সকল রান্নায় ওরা নিজে হাতে করেছে। মাংসটা কষাবে, মশলা দিচ্ছে। দেখো, তোমরা অনেকে হয়তো জানো যে বিরিয়ানি কীভাবে তৈরি হয়, এ তো আর নতুনত্ব কিছু না, তাও তোমাদের একটু তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। যেহেতু ওরা আবদার করেছে আমার কাছে যে খাবো, ঠিক আছে আমি যেরকম আমি বাজার করে এনে দেবো, তোমরা রান্না করে খেও। এই দেখো মশলার কষানো হয়ে গেছে, লবণ দিল, লবণ হলুদ যেটুকু যা দেওয়ার মশলা যা লাগে, এটা যত সম্ভব বিরিয়ানির মশলা। আর আমি বিরিয়ানিটা অতটা ভালো পারি না, এর জন্য আমি সঠিক, হ্যাঁ এটা বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা দিয়েই মাংসটা কষিয়েছিল। আর খেতে কিন্তু বন্ধুরা বিরিয়ানিটা দুর্দান্ত হয়েছিল জানো। ও তৈরি করতে পারে খুব সুন্দর, মানে খুব ভালোবাসে রান্না টান্না করতে, তা রান্নার প্রতি একটা ন্যাক আছে ওর, খুব ভালোবাসে। দেখো মাংস প্রায় হয়েই এসছে, এখন হয়তো ভাপে বসাবে ভাতটা দিয়ে। এরকম বেরেস্তা দিয়ে চালের উপরে সব দিয়ে সব কিছু দিয়ে তৈরি করেছে। আর এই মাংসটা দিয়ে এখন ভাপে বসিয়ে দেবে। আর বিরিয়ানি তৈরি করতে এমন বিশেষ সময় লাগে না বন্ধুরা, অল্প কিছু অল্প উপকরণ দিয়েই তোমার বিরিয়ানিটা হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। বাসমতি চালটা আমি 1 নম্বর নিয়ে এসেছিলাম, যেটা তোমার ইয়ের চাল, বিরিয়ানির চাল। সে চালটা মানে এত সুগন্ধ সুন্দর, মানে ঘরে তৈরি করছিল আর বাইরে পর্যন্ত সত্যি খুব সুন্দর গন্ধ আসছিলো। এই দেখো এখন ওরা ভাপে বসিয়ে দেবে চালটা দিয়ে, মাংস টাংস দিয়ে ওরা তৈরি করে বসিয়ে দিচ্ছে। আর সকলেই কেমন আছো বলে জিজ্ঞাসা করতে ভিডিওর মাধ্যমে জিজ্ঞাসা করতে ভুলে গেছি আসলে, মানে জন্মদিনের ভিডিও তো একটু আনন্দ আছে মনটার মধ্যে, ভীষণ আনন্দ লাগছে <laughs> কি বলবো। আর সকলেই আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। ঠান্ডা লেগেছে তাও বন্ধুরা অনেকটাই ভালো আছি। ঠান্ডা এখন গরমের পর শীতটা আভাস যখন আসছে, এখন এই সময়টা শরীর খারাপটা হয় মানুষের। এই বিরিয়ানি মশলাটা দিয়ে দিল। আর ফ্রায়েড রাইস করতে যেটুকু উপকরণ লাগে আমার মনে হয় বিরিয়ানিতে অত প্রয়োজন হয় না, অল্প কিছুতেই হয়ে যায়। এরপরে বেরেস্তা দিয়ে দিচ্ছে। অনেকেই জানি বিরিয়ানি ভালোবাসে, আমিও ভালোবাসি, ভালোবাসি না বলা ভুল হবে, কিন্তু অতটাও পছন্দ না। অনেকেই যেমনি খুবই ভালোবাসে, আর মোটামুটি খারাপ লাগে না। এই দেখো এটা কেওড়ার জল দিয়ে দিচ্ছে। আর ওরা সব তিনজনাই নিজে হাতে করেই করেছে, আমি ভিডিও করে দিচ্ছিলাম ক্যামেরার ইয়েতে। আর একটু রাত হয়ে গেছিলো বন্ধুরা, প্রায় 9টা 9:30 বেজে গেছিলো। এটা আতর দিচ্ছে, সুন্দর আতর, আতর দিলে তো জিনিসটা বেশ ভালো লাগে। দেখো পুরো রেডি হয়ে গেছে বিরিয়ানি, এখন হয়তো হাইটাইজে খুলবে। এই দেখো সুন্দর, দেখে নাও কত সুন্দর হয়েছে। আর এখন সবাইকে সার্ভ করা হচ্ছে। দেখো পাতায় পাতায় সবাইকে বিরিয়ানিটা ঢেলে দেওয়া হচ্ছে। অনেকেই খুব পছন্দ করে, কিন্তু আমরা অতটা প্রিয় লাগে না। দেখো সবার পাতায় বেড়ে দেওয়া হয়ে গেছে, সবাই এখন আনন্দ করে খাবো। আর এই দেখো ছেলে মেয়ে সকলেই বলো খুবই পছন্দ করে, ওরা খুব আনন্দের সঙ্গে খেয়েছে বন্ধুরা। দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।